অধ্যাপক নরেণ বিশ্বাসের বাংলা উচ্চারণ বিষয়ক বক্তৃতা এক।
শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের বাকশিল্পাঙ্গনে আমি তোমাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাই। তোমরা এখানে এসেছ জানার জন্যে কিভাবে বাংলা প্রমিত উচ্চারণে অভ্যস্ত হওয়া যায়, কিভাবে সমস্যা কাটানো যায়, কিভাবে সমাধান খুঁজে পাওয়া যায়। তিরিশ বছরের শিক্ষকতা জীবনে বেশিরভাগ ক্ষেত্রে আমাকে ব্যাকরণ বিষয়ে অধ্যয়ন এবং অধ্যাপনা করতে হয়েছে। আমি ব্যাকরণ বহুবার ছেড়ে দিতে চেয়েছি, কিন্তু ব্যাকরণ আমাকে ছাড়েনি। তবে তোমাদেরকে আমি আজকে যে উচ্চারণ তত্ত্বের প্রয়োগ বিধি বা ব্যাকরণ নিয়ে আলোচনা করব, এতে তোমাদের ভীতির কারণ নেই। কারণ আগে যতবার তোমরা ব্যাকরণ পড়েছ স্কুলে, কলেজে, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের একটা ভয় কাজ করত এবং আমরাও শিক্ষকেরা তোমাদেরকে ঠিকমতোভাবে, প্রীতিপূর্ণভাবে, আনন্দের সাথে এগুলো বোঝাতেও পারিনি এবং তোমরাও এতে অনুরাগ বোধ করনি। কিন্তু মাতৃভাষা বাংলা যদি হয় আমার একান্ত আপন এবং আমার অস্তিত্ব বিজ্ঞাপক এবং আমার আত্মার অনুভূতিকে প্রকাশের জন্য একমাত্র ভাষা, তাহলে সেই ভাষার ব্যাকরণ ভালো লাগবে না কেন? আমাদের প্রথমেই বিবেচনা করা দরকার যে আসলে আমাদের সমস্যাটা কোথায়। আমরা সবাই তো কথা বলছি, এতদিন কথা বলার জন্যে কোনো ব্যাকরণ পড়তে হয়নি। এখানেই তো মূল গণ্ডগোলটা বেঁধে গেছে। কারণ আমাদের স্কুল কলেজে লিখিত ব্যাকরণের পরীক্ষা দিতে হয়েছে, কখনো মৌখিক বা বাচিক ব্যাকরণের পরীক্ষা দিতে হয়নি। আমাদের দেশের একজন শিক্ষিত লোক, তিনি জীবনভর যে পরীক্ষা দিয়েছেন তার সবগুলো পরীক্ষাই প্রায় লিখিত, মৌখিক পরীক্ষা নাই বললেই চলে। ফলে আমাদের লৈখিক পদ্ধতি কিছুটা উন্নতি হলেও আমাদের বাচিক পদ্ধতি একান্তভাবে উপেক্ষিত থেকে গেছে। ফলে আমাদের দেশের অধ্যাপকেরা শ্রেণীকক্ষে যে পাঠদান করেন, সেখানে যেমন আঞ্চলিক ভাষা কিংবা মানে বিশুদ্ধ ভাষা বলা যাবে না, প্রমিত ভাষাও বলা যাবে না, সে আঞ্চলিকতার টান এবং বিভিন্ন ভুল উচ্চারণে কণ্টকাকীর্ণ। ঠিক তেমনি মতো আমাদের দেশের জাতীয় অধ্যাপকও যখন মাঝে মধ্যে বেতার বা টেলিভিশনে ভাষণ প্রদান করেন, অনেকেই বলে দিতে পারে যে তার বাড়ি কোথায়। এই যে সীমাহীন দুর্গতি, এর থেকে অব্যাহতি পাওয়ার জন্যে আমাদের কিন্তু কতগুলো পন্থা অবলম্বন করা দরকার এবং অনুশীলন করা দরকার, বাচিক ভাষার প্রতি যত্নবান হওয়ার দরকার। আমি আজকে প্রথমেই খুঁজে দেখতে চেষ্টা করব এবং বুঝতে চেষ্টা করব আসলে আমাদের এই প্রমিত উচ্চারণে উত্তরণের বাধাটা কোথায়। মূল বাধা কিন্তু আমাদের ভাষার ক্ষেত্রেই আছে। সেটা হলো আমাদের ভাষার লিখিত রূপ আর উচ্চারিত রূপ এক নয় সর্বত্র। কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ভাষার বানান পদ্ধতি এটা মূলত সংস্কৃত ভাষা প্রভাবিত, এবং আমাদের যে উচ্চারণ পদ্ধতি সেটা প্রাকৃত বা বাংলা অবহট্টি প্রভাবিত। ফলে লিখিত রূপে যেখানে সংস্কৃত ব্যাকরণের অনুসরণ, উচ্চারিত রূপে যদি প্রাকৃত ব্যাকরণের অনুসরণ হয়, তাহলে এই দ্বৈরাজ্যিক প্রভাব আমাদের ভাষার এই নৈরাজ্যিক অবস্থার জন্য দায়ী। রবীন্দ্রনাথ খেদ করে বলেছিলেন যে আমরা লিখি সংস্কৃত ভাষায়, সেটাই পড়ি প্রাকৃত বাংলায়। অর্থাৎ আমাদের বানান পদ্ধতি আর উচ্চারণ পদ্ধতি যে এক নয়, তা দুই একটি উদাহরণ দিলেই বোঝা যাবে। যেমন আমরা বলি আমি আত্মীয় বাড়িতে যাব। এখন এই যে আত্মীয়, এখানে ম ফলা আছে, যদি লেখা অনুসারে পড়তে হয় তাহলে বলতে হয় আত্মীয় বাড়িতে যাব, না গেলে ভস্ম হয়ে যাব। আসলে ভস্ম বাংলায় লেখা হয় ভস্ম, এদিকে লেখা হয় বিষ্ব, মানে যেটা সংস্কৃতে বিশ্বয়া, আর বাংলাতে আমরা পরিষ্কার বলি বিশ্ব। আমরা যে বিদ্বান হচ্ছি সেটাও কিন্তু লেখা রূপ যেটা, সেটা হলো বিদ্বান, সংস্কৃতে বিদ্বান, কিন্তু আমরা দুটো দ বলি বিদ্বান। আমরা উদ্যানে প্রবেশ করব যেভাবে, বিদ্বানও বলবো সেইভাবে, কিন্তু একটাই জ ফলা আর একটাই ব ফলা। জ ফলার উচ্চারণ হবে উদ্যান, আর এটা হবে বিদ্বান। সংস্কৃত লিখিত রূপে আলাদা ছিল এবং উচ্চারণও ছিল ভিন্ন, কিন্তু বাংলাতে ওই বানানটা নেওয়া হলো, কিন্তু উচ্চারণটি পৃথক হয়ে গেল। ফলে আমাদের লেখাটা যেমন শিখতে হয়, তেমনি আমাদের বলাটাও শেখার দরকার। এই জন্যেই এক নম্বর সমস্যা হিসেবে আমরা চিহ্নিত করছি আমাদের ভাষার লিখিত রূপ এবং উচ্চারিত রূপ সর্বত্র এক নয়। এটা জানা দরকার, কোথায় এক নয়, কেন এক নয়, কিভাবে হয়, এগুলো বুঝলে আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং মূলের ভুল যদি দূর করা না যায় তাহলে কোনোদিনই বিচিত্র বর্ণের ফুলও ফুটবে না। সুতরাং আমাদের সর্বাগ্রে প্রয়োজন মা আমরি মাতৃভাষা, আমরি বাংলা ভাষা, ও আমার বাংলা ভাষা বলে প্রেমানন্দে গড়াগড়ি দিলে তো আর কিছু হবে না। আসলে দরকার যেটা, সেটা হলো ভাষার ভেতর থেকে তার রহস্য উদ্ঘাটন এবং ভাষার ভেতর থেকে তার গতি, প্রকৃতি, স্বরূপ এগুলো নির্ণয় করা, রপ্ত করা, অনুশীলন করা এবং প্রবল পরিশ্রমে, গভীর প্রেমে বারংবার অনুশীলনে এই স্তর বা এর উত্তর খুঁজে পাওয়া যায়। এবং জীবন ভোর এটা খুঁজতে হয়, এটা দুই চার দিনের ব্যাপার নয়। এই যে দুই মাস তিন মাস ধরে এক কর্মশালা হলো, অতএব কর্মশালা শেষে আমরা সব কিছু জেনে গেলাম, এ ধরনের মানসিকতা আদৌ উচিত নয়। আর আমি তোমাদেরকে এটুকু বলতে পারি যে এই যে তিরিশ বছর শিক্ষকতা করার পরেও আমার কেবল মনে হয় মধুর তোমার শেষ যে না পাই, প্রহর হলো শেষ। এবারে আমি দুই নম্বর সমস্যার কথা বলবো, কারণ আমরা প্রায়শ যুদ্ধ করো, যুদ্ধ করো, যুদ্ধ যে করব আমার শত্রুকে, যুদ্ধ যে করব আমি কি জন্যে যুদ্ধ করব, যুদ্ধ যে করব আমি কি দিয়ে যুদ্ধ করব, যুদ্ধ যে করব আমি করলে কি পাব, না করলে কি হবে, এই সব প্রশ্নের মীমাংসা পূর্বাহ্নেই হওয়া উচিত। অতএব আমি যে শিখব আমার সমস্যাটা কোথায় এটা আগে জানা দরকার। এখন এই সমস্যা নির্ণয় করতে পারলে তার সমাধানের পথ খোঁজা যাবে জীবন ভরে। আর যদি আমি সমস্যা সম্পর্কে সচেতন না হই, আমার শত্রু না চিনি, আমার হাতিয়ারের কথা না জানি, তাহলে অকারণ আবেগে কেবল যুদ্ধ করব যুদ্ধ করব বললেই তো আর হবে না। সুতরাং এক নম্বর সমস্যা হিসেবে আমরা চিহ্নিত করলাম আমাদের ভাষার লিখিত রূপ এবং উচ্চারিত রূপ মানে বাচিক রূপ সর্বত্র এক নয়। এটা কেবল কিন্তু বাংলার জন্যে সত্যি তা নয়। অনেকে বলেন যে বাংলাটাই কঠিন, আসল ব্যাপারটা কিন্তু তা আদৌ নয়। কারণ ইংরেজিতে আমাদের যে নলেজ আছে, আমাদের যে সাইকোলজি এবং আমাদের যে লেফটেন্যান্টরা ঘুরে বেড়ান, এসব বানান এবং নিউমোনিয়া যে মাঝে মধ্যে হয়ে যায়, এসব বানান দেখলেই বোঝা যায় যে লিখিত রূপ আর উচ্চারিত রূপ কখনো এক নয়। এবং একটা উদাহরণ মাত্র, বাংলা ভাষায় ক নামে একটি ধ্বনি আছে এবং এর জন্য বরাদ্দ করা হয়েছে বর্ণ একটি। তাহলে বাংলা ভাষায় অন্তত ক এই বর্ণ, এই যে বর্ণ, এটা একটিমাত্র ধ্বনির প্রকাশক, একটিমাত্র বর্ণ। কিন্তু ইংরেজিতে ক ধ্বনি প্রকাশক, তোমরা ভেবে দেখো, সি, কে, কিউ, সি এইচ, নানান ধরনের বর্ণ সারি সারি দাঁড়িয়ে যায়। অতএব শিক্ষার্থীকে বা লিখবেন যিনি, তিনি প্রথমে যখন এটা ধরেন তখন কোন বর্ণের প্রকাশ পাবে এ নিয়ে একটা বিরাট সমস্যা হয়। অতএব এটা যে কেবল বাংলা ভাষার জন্য সমস্যা তা কিন্তু নয়। বিশ্বের নামী ভাষা ফ্রেঞ্চ, নামী ভাষা ইংরেজি, এই ভাষাগুলোও কিন্তু এই লিখিত রূপ আর উচ্চারিত রূপের পার্থক্যে এরা কিন্তু একেবারে বিশ্বে কুখ্যাত। বাংলা সেই তুলনায় অনেক বেশি বৈজ্ঞানিক, বাংলা সেই তুলনায় অনেক বেশি সহজ এবং অনেক দিক থেকে তার শৃঙ্খলা ঈর্ষণীয়। আমি এবারে আমাদের দুই নম্বর সমস্যার কথা বলছি, মানে উচ্চারণগত দিক থেকে। এবং আমাদের মাতৃভাষাতে যখন আমরা দেখি যে বর্ণগুলো সাজানো, আচ্ছা এই যে বর্ণমালা, যে বর্ণমালার প্রতি আমাদের অনুরাগ সবারই, এবং যে বর্ণমালা আমাদের বাল্যে কৈশোরে আমাদের শিশু স্বপ্নের সাথে জড়িত, সেই বর্ণমালা সাজানো। এখন মুশকিল হচ্ছে কি, এক